শ্রেণী শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব তোমাদের পাঠ ২১ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাংলা বইয়ের পাঠ ২১ সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে আমাদের রয়েছে প্রথমে শব্দার্থ প্রান্তর, খোলা জায়গা, তপ্ত, গরম, উত্তপ্ত, অতিশয় তপ্ত, ক্রুব্ধ, ক্রুদ্ধ, রেগে যাওয়া, মনিব, মালিক, তোমার কৃতদাস, কেনা, গোলাম। শব্দার্থগুলো দেখব। তারপরে এখানে দেখো যুক্তবর্ণ, নয়তয় সংযুক্ত, প্রান্তর, অন্তর, কয়তয় সংযুক্ত, মুক্ত, রক্ত। এখানে দুটি শব্দ রয়েছে, কয় কয় সংযুক্ত, মক্কা, অক্কা, ইয় জ ইয় সংযুক্ত, জ্ঞান, বিজ্ঞান। এরপরে রয়েছে দেখো এখানে তোমার কিছু খালিঘর পূরণ। দুপুরের রোদে বালু তপ্ত, এই খালিঘরগুলো আমরা এখানে লিখে দিয়েছি। দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে। এই যে দেখো দুপুরের রোদে বালু তপ্ত হয়েছে, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মনে দয়া হলো, দয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু আনহু এর সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘনিষ্ঠ সহচর। এক সময় ড্যাশ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেররা আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাজকোষের অর্থ ব্যয় করতেন গরিব দুঃখীদের কল্যাণে। এরপরে রয়েছে দেখো বাক্য গঠন। বাক্য গঠন হচ্ছে হিজরত, আজান, সহচর, অত্যাচার, অসহায়। হিজরত, মহানবী মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আজান, নামাজের পূর্বে আজান দিতে হবে। সহচর, মহানবীর কয়েকজন ঘনিষ্ঠ সহচর আছে। অত্যাচার, কাফেররা মহানবীর ওপর অনেক অত্যাচার চালায়। অসহায়, তিনি অসহায় মানুষের কথা ভুলে যাননি। এখানে আরও কিছু বিপরীত শব্দ, উত্তপ্ত, ঠান্ডা, বিপরীত শব্দগুলো এখানেই রয়েছে। তোমার এখানে রয়েছে প্রশ্নোত্তর। প্রশ্নোত্তরগুলো আমরা এখানে দেখব। পাঁচটি প্রশ্নোত্তর রয়েছে। ক নাম্বারে রয়েছে তপ্ত বালুর উপর কাকে শুইয়ে রাখা হয়েছিল? তপ্ত বালুর উপর বেলাল রাদিয়াল্লাহু আনহুকে শুয়ে রাখা হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। হিজরত করেন। ইসলামের প্রথম খলিফা কে? ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগে মেয়েকে কি বলেছেন? মৃত্যুর আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার মেয়েকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে, আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও।
এখানে আমাদের প্রশ্নোত্তর। এরপরে আমরা দেখব সঠিক উত্তর। সঠিক উত্তরে রয়েছে তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, কৃতদাস অর্থ কেনা গোলাম। এখন আমরা এখানে বলেছে তোমরা চিহ্ন দাও, চিহ্ন বিরাম চিহ্ন ব্যবহার করতে বলা হয়েছে। আরবের মরু প্রান্তর দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, এখানে একটি দাড়ি হবে, ঠিক আছে, বিরাম চিহ্নের এখানে একটি দাড়ি হবে। দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, এখানে আবার একটি দাড়ি হবে। পা রাখা কঠিন, সেই পা রাখা কঠিন একটি দাড়ি হবে। সেই বালুর ওপর দিয়ে হেঁটে চলেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এখানে পুনরায় একটি দাড়ি হবে। তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক, দাড়ি, যুবকের পাশে তার মা মনিব দাঁড়িয়ে আছে, শান্তি দেওয়া হচ্ছে। এখানে কমা, বললেনে, এখানে একটি ছেদ চিহ্ন, এখানে হবে প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।